আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. প্রতিদিনের মতো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার আসমা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। বন্ধুরা, বেশ সুন্দর ফুরফুরে একটা পরিবেশের মধ্য দিয়ে আমি যাচ্ছি, একেবারে সবুজে সবুজ ভরা গ্রাম। এখানে আমি বাবা বাড়িতে ছিলাম, সেখান থেকে আমি গাড়িতে করে এখন চলে যাচ্ছি একটা আত্মীয়ের বাড়িতে, মানে আমার ছোট ননদের বাড়িতে। সেখানে আমি আমার ছোট ননদের বাড়িটা, বাড়ির চারপাশ একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দেব, তাহলে তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। শুরুতে কিন্তু একটা লাইক দিয়ে দেবে, একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা ওয়াচ করে দেবে, এটাই আমার অনুরোধ বন্ধুরা। যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি একা একা গাড়িতে করে গেছিলাম, আমাকে আনতে কিন্তু সারামণি আর আমার হাজব্যান্ড গিয়েছিল। আমরা এখন বাইকে করে সুন্দর সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে বাড়ির পথে রওনা দিচ্ছি, সেটাই তোমরা দেখতে থাকো, আমার একেবারেই সঙ্গে থাকো। একেবারেই আমি ফোনটা নিয়ে বসেছিলাম বারান্দাতে, হঠাৎই দেখি হাজব্যান্ড আর আমার সারামণি ঢুকে গেল। এখানে বন্ধুরা এই গ্রামটা একেবারেই গাছপালা এখানে কম, এখানে নোনা মাটি এখন আস্তে আস্তে মিঠে মাটি হয়ে যাচ্ছে। এই নোনা মাটিতে কিন্তু অনেক অনেক আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, অনেক কিছু গাছ লাগানো হয়েছে। আগে কিন্তু একেবারেই এখানে গাছ হতে চাইতো না, এখন অন্য দিক থেকে মিঠা মাটি এনে এনে কিন্তু অনেক অনেকগুলো গাছ লাগানো হয়েছে। দেখো বন্ধুরা, এখানে কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট গাছগুলোতে অনেক অনেক আম ধরে আছে, দেখতেও যেমন সুন্দর লাগছে, আর এখানে থাকতে কিন্তু বেশ ভালো লাগছে। এখানকার মানুষের কিন্তু নির্ভর এরা মাছ চাষ করে। এখানে চাষও হয়, একটু দূরের মাঠে মিঠে মাটি আছে, সেখানে চাষাবাদ হয়। আর এখানে সারা বছর জুড়ে মাছের ব্যবসা আর মাছ নিয়ে এদের জীবনযাপন চলে। বেশ মনোরম সুন্দর পরিবেশ, তাই ভাবলাম আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার যখন কিছুই ভালো লাগে না তখনই কিন্তু আমি এক ছুটে এখানে চলে আসি। ভীষণই মনোরম দৃশ্য আর একেবারে নিরিবিলি। এই নূতন জায়গাটাতে অনেকগুলো গাছ লাগিয়েছে আর সবুজ সবুজ পাতা। দেখো বন্ধুরা, এখানে কারি পাতাও পরপর দুটো কারি পাতার গাছ লাগানো আছে।
বাড়ির ভেতরে আমি বেশি করে আর তোমাদের দেখাতে পারিনি। এখানে প্রচুর পেয়ারা হয়েছে, কিন্তু পেয়ারাগুলো ঝরে ঝরে যাচ্ছে। আর এখানে কি সুন্দর জামরুল আছে, মুখগুলো একেবারেই গোলাপি কালারের আর গাগুলো সাদা বা সবুজ, কিন্তু প্রচুর প্রচুর পোকা লেগে গেছে, একেবারে খাওয়ার মতো না। এখানে তাল গাছগুলিতে কত সুন্দরভাবে দেখো তাল সাজানো আছে। এই তালের আঠি, তালের শ্বাস খেতে কিন্তু ভীষণই মজা লাগে, আমার তো খুব ফেভারিট একটা জিনিস। আর খেজুর গাছগুলোতে কি সুন্দর খেজুর হয়ে আছে দেখো। এখান থেকে কিন্তু আমরা খেজুর পেড়ে খেয়েছি আর বাড়ির জন্যও নিয়েছি। একেবারে এমন দৃশ্য দেখলে কিন্তু মন প্রাণ জুড়িয়ে যায়। এই বাড়ির সামনে থেকে একেবারেই জল আর জল, অনেক দূর পর্যন্ত এই জল। আর এখানেই শুধু মাছ চাষ হয়, এখানে অন্য কিছু বলতে এই মাছটা এদের মাছের উপরেই বেশ করে এরা চলে। একেবারেই বাড়ির সামনে সুন্দর রাস্তা, আর তারপরেই কিন্তু মাছ চাষের ওই জলকর বলে যেটাকে, শুধু জল আর জল। এখানে বসে থাকতে থাকতে হঠাৎই দেখতে পেলাম হাজব্যান্ড আর সারামণি এসে হাজির। সারামণি দুদিন আমাকে দেখতে পায়নি, একেবারে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে চুমা খাচ্ছে আর বলছে, আম্মু বাড়ি যাবে কখন? আমি বলছি খাওয়া দাওয়ার পরেই আমরা চলে যাব, আকাশে অনেকটাই মেঘ আছে। আমার সারা আফরিন স্কুলে গেছিলো, স্কুল থেকে এসে ড্রেস করে আমাকে নিতে চলে আসলো। এখানে আমি প্রায় প্রায় চলে আসি, কিন্তু ভিডিও করা হয় না। আজকে একাই বসেছিলাম, ভাবলাম একটু ভিডিও শ্যুট করে নিই আর তোমাদের সঙ্গেই সেগুলো শেয়ার করে দিই। এখন আমি সারামণিকে হাত মুখ ধুইয়ে দিয়ে একটু খাইয়ে দেবো। স্কুল থেকে এসে ও কিন্তু কিছুই খায়নি, একটু ছাতু গোলা খেয়ে চলে এসেছে। ননদের হাজব্যান্ড আছে এখানে, ভাগনা আছে, ও কেবলই বলছে, আম্মু তুমি আমার পাশে এসে বসো, আম্মু তুমি আমার পাশে এসে বসো।
কোথাও গেলে আমি একদম একটা দুটো দিনও থাকতে পারি না, সারামণির জন্য আমার মন কেমন করে। আরও কয়েকটা বাচ্চা আছে আমাদের বাড়িতে, সবারই একই অবস্থা। এখন আমরা সিমাই আর মিষ্টি খেয়ে নেব। খাওয়ার মধ্যেই অল্প করে সারামণি এটাই খেয়েছিল, পরে কিন্তু ভাত দিয়েছে, একটুও ভাত খেতে পারিনি। এই গরমের মধ্যে ও একেবারেই ভাত খেতে চাইছে না, প্রায় এক মাস মতো হয়ে গেল। হালকা কিছু খাবার খেয়ে খেয়েও আছে, দু এক গাল ছাড়া একেবারেই ভাত খায় না।
ওটা খুব ভালো মিষ্টি আছে, অনেক দূর অনেক দূর। আমরা একটু ভিডিও করি।
নাস্তা খাওয়ার কিছুক্ষণ পর কিন্তু আমরা ভাত নিয়ে বসে গেলাম, আর একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। একেবারেই হালকা পাতলা খাওয়া দাওয়া। গরমের দিনে আমি বারবার করে নিষেধ করে দিয়েছি একেবারে বাজার করতে হবে না। এখানে আলু ভাজা আছে, একটু মাছের ঝোল আছে, আর সুন্দর করে একটু আলু রান্না আছে। ব্যাস, এগুলো হলেই হয়ে যাবে। শেষে কিন্তু আম ছিল, দুধ ছিল। এখানেই ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।